গতকালকে আমি যখন আসর আজান দিতে আসব, তখন হঠাৎ করে আমার বাড়িতে একটা ঘোষণা এসেছে, আমাদের এক প্রতিবেশী, আমার সম্পর্কিত জেঠা হয় আর কি, উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তখন চিন্তা করলাম, আল্লাহ বান্দাকে ফাটাইছে, অবশ্যই তাকে নিয়ে যাবে একদিন। এখন আজকে উনি ইন্তেকাল করেছেন, আমি এখন যাইতে পারবো না, এখন আমি যাইতে চাই না, আমি যাব ইনশাল্লাহ, পরেই যাব। চলে আসলাম মসজিদে, নামাজ পড়ানো শেষ, মাগরিবের নামাজ পড়াইলাম। পড়ানোর পরে আরেকটা ঘোষণা আসছে যে আমাদের দক্ষিণ গাংচিলের মাধ্যমে একজন ব্যক্তি, আমার এক ভাইয়ের বাবা দুনিয়ার বুক থেকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তখন ছুটে চলে গেলাম ওই বাড়িতে। যাওয়ার পর ওইখানে তাকে দেখলাম, দেখার পর এশারের নামাজটা পড়াইতে আসলাম। পড়ানোর পরে আমাকে চরকলমি থেকে যখন ফোন আসছে, নামাজের পর পরেই আমার জেঠার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আমি তখন চলে গেলাম ওইখানে। ওইখানে যখন জানাজা শেষ করলাম, বাড়িতে গেলাম। এরপরে কিছুক্ষণ ঘুমালাম। ঘুমানোর পরে যখন আমি ফজরের নামাজ পড়াইলাম, পড়ানোর পর পর কিছুক্ষণ ঘুমাইলাম। ঘুম থেকে উঠতে না উঠতেই আমার কাছে ফোন চলে আসছে, আমার নানু শাশুড়ি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন, আমি কালকে প্রথম নাম্বার আমার প্রতিবেশী মারা যায়, দ্বিতীয় নাম্বার আমার সমাজবাসী, এলাকাবাসী মারা যায়, তৃতীয় নাম্বার আমার ঘনিষ্ঠ ব্যক্তি মারা যায়। অথচ আমার মতো ব্যক্তি, আমার এত ক্ষমতা থাকার পরেও আমি আমার নানু শাশুড়িকে আমি ধরে রাখতে পারলাম না। উনি আমাদের মায়াটা ছেড়ে দিয়ে আল্লাহর জিম্মায় চলে গেছেন। কারণ আল্লাহ তাকেও ফাটাইছে, আমাকেও ফাটাইছে। আজকে আমরা মরহুমদেরকে দেখে আমরা শিক্ষা গ্রহণ করতে পারতেছি না। আজকে আমরা মরহুমদের জানাজার নামাজ পড়তে যাই, দুই রকমের নামাজ। একটা হলো মরহুমকে দেখতে যাই, আর একটা হলো মরহুমের জানাজার নামাজ, তার আত্মার মাগফিরাতের জন্য, তাকে শেষ বিদায় দেওয়ার জন্য যায়। আরেক দল ব্যক্তি যায় দেখার জন্য। যেই ব্যক্তি দেখার জন্য যায়, তার নিয়তটা থাকে শয়তানের নিয়ত। আরেকটা ব্যক্তির নিয়ত থাকে, আল্লাহ বান্দাকে এনেছ, বান্দাকে নিয়ে গেছো। অথচ আমার প্রতিবেশী মারা যায়, আমার চোখ থেকে পানি টপ টপ করে পড়তেছে। আমার এলাকাবাসী মারা যায়, তাও সাথে সাথে আমার চোখ থেকে পানি টপ টপ করে পড়তেছে। নানু শাশুড়ি মারা গেছে, ওইখানে তো আর চোখের পানি ধরে রাখতে পারতেছি না। এবার বলেন, আমার অতি কাছের লোকগুলা এই বাবা আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। আপনাকেও ছেড়ে আপনার সন্তান চলে যাবে। আপনার মতো ব্যক্তি আপনাকে ছেড়ে আপনার সন্তান চলে যাবে, আপনি আপনার সন্তানকে ছেড়ে চলে যাবে।